হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের আরেকটি ডেলিভারি সম্পূর্ণ হয়েছে। বারো ইঞ্চি চারটি ফুল ফিলার ফিটিং সহ। লোকেশন মুছার দোকান, চারিয়া, হাটহাজারী, চট্টগ্রাম। যাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তাছাড়া আমরা জানালার পিলার, বেলকনির পিলার, রাউন্ড পিলার, চাঁদের কানিশ, জানালার কানিশ, মসজিদ, মন্দির, বিহার, গির্জার সকল ধরনের ডিজাইনের কাজ করে থাকি। এবং আমরা gypsum interior decoration, liner কানিশ, হাফ সিলিং, ফুল সিলিং, জানালার ফ্রেম, জিপসাম গেট, টিভির ক্যাবিনেট এর কাজ করে থাকি। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং বাড়িতে বাড়িতে গিয়ে কাজ করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হেড অফিস, এবিসি রাস্তার মাথা, কুম্বারপাড়া, নাজিরহাট পৌরসভা, চট্টগ্রাম ও দ্বিতীয় শাখা প্রসন্ন প্রাইমারি স্কুল সংলগ্ন দাইয়ারঘাটা, সুলতানপুর, রাউজান পৌরসভা, চট্টগ্রাম। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।